3100, 3101, 3102, 3102.5, 3102.75, 3100, এই 3100, 3100, 3100।
দেখেন আপনি যে ই করেন
এটা কার জায়গা? এটা কই পারবো না অনেকে।
ওটা কই পারবো না কেউ।
3100, এটা আমার বসের জাকি।
এটা
3100, বক্তর, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100 টাকা, টান দাও।
বক্তর।
এটা কি লাস্ট ওই শেষ শেষ খাবলা না?
ওই নাই মাছ ধরে নেই তো।
এই যাইলো রাজধানীর খানদানি মাল এটি,
আর কত কত কত? 1300, 1400, 1600 টাকা, 1600 আর
একের মাল এটি, তুফান নবাবগঞ্জের বিখ্যাত মাল
1700।
1700, 1800, 1900, 2000 টাকা, 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, আর 2000, মাল ভালো, পথ ভালো।
এটি।
আর 2000, আর 2000, আর 2000, দেখছেন?
100 100।
আর 2000, আর 2000, 2100, আর 2100, আর 2100, 2100, 2100, 2100 টাকা, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা এক, 2100 টাকা দুই, 2100 টাকা আড়াই, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা এক, দুই, আড়াই, 2.75, 2100, 2100 টাকা, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, টান দেন।
না ছুটতে গেছে আজকে। 2100 টাকা আড়াই 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা দেখতে পাচ্ছেন। মাছের দাম গেছে না?
সস্তা মাছ, সস্তা, সস্তা, সস্তা মাছ।
সস্তা মেয়ে, এরা কয় সস্তা, দাম মেয়ে, এরা দিকে সস্তা।
হ্যাঁ, কয়টা কেজি খাইবো? চাষির পুতা দিচ্ছে, খাই 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি চাষির পুতা দিচ্ছে। হ্যাঁ,
চাষির হিসেবে মজা আছে, এটা মজা নাই, ওই যে অ্যালার্জি আছে ওটার মধ্যে, এই নাই।
হ্যাঁ, তো এটা গুখা না খাই না। হ্যাঁ, কত?
না 1500 না আইলাম তো কেবল মাত্র চিনি।
আর 1500, 1800, 1800, 1800, 1800 দেখছেন?
1900।
1900, 1900, 1900, 2100, ওই যে বেড়া আগে, পুরো বেড়া 2100 বেড়া আগে, 2100, 2100, 2100, 2100, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2100
21 21।
2100 টাকা দেখতে পাচ্ছেন,
টাকা, 2100 টাকা, 2200, 2200, সমস্যা না, আমি আসছে 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা, 2200, 2200, 2200, 2200, 150, 150, 150, 150, 150, 150, 150, আর 150 টাকা, আর 150 টাকা এক, 150 টাকা দুই, 150 টাকা আড়াই, 150 টাকা, 150 টাকা, 150 টাকা টান দেন,
2200 টাকা। ভাই টানেন। এই যাইলো রে,
এটা দেন, এক কত? আর 800, 800, 800, 900, 1000 টাকা, 1000, 1000 এমরে, 1000, 1000 গ্রামীণ ব্যাংক, 1000, 1100, 1100, এই যে নেন, দু তিনটা রাখছি, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, এই 2200, 2300, 2200, 1100, 1100, 1101, 1102, 1102.5, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1201, 1202, 1200 টাকা, 1200 টাকা টান দেন।
900।
টানেন।
আর 2000, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 24, 24, রাখুম না, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2600, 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 2600।
এই গেল রে খানদানি মাল গেল।
এক দাগ নিলে পুষে যাবো।
হ্যাঁ, এক ডাক নিলে পুষা দেবো গা।
আর 2600, 2600, 2600, 2602, 2600 আড়াই, 2600 পনেরো, 2600, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা এক, 2600, 100, 100 মাইনাস।
100 মাইনাস, 100 কম আছে ডাকের পরে।
আর 2600 এক, 2600, 2600, বাইরে একটু কাজ করে দিন তো। আর 2600, আর 2600, আর 2600, 2600, 2600, 2600 টাকা, 2600 টাকা এক দেওয়ার আপনার দেন। 2600 টাকা, আর 2600 টাকা নেন।
টান নেন, 2600 টাকা বিক্রি হয়ে গেল। এবার বড় বড় বেলে মাছ,
একের বড় বড় বেলে।
আর কত?
এবার দেখবেন বড় বড় বাইল্লা মাছ।
তোমার কত হয় না? তোমার কত হয় না?
হ্যাঁ,
আপনার কথা তো কিছু কই নাই ভাই, আমি এখন মজা করতেছি। আমি তো আপনার কথা কইনি কিছু।
কত? আর কত?
এই যে দেন বড় বাইল্লা, দেখছেন?
2000, 2000, 2000, 2000, 2000।
2200।
আর 2200, আর 2400, আর 2400, আর 2400 টাকা দাম ভাই, ক্যাশটা টাকা দাম।
2500 লো, আর 2500 লো, 2500 লো, হ্যাঁ 2500 লো, কম কটা উঠান না কে?
2500, আর 2500 ঘুরে গেলাম। আর 2500, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700,
আমার উঠবো না। 2700 পারবেন না মিয়া? এই মাছের জেতা মাছ ব্যস্ত আছে 2700।
হ্যাঁ, 2700, 2700 টাকা দেখতে পাচ্ছেন।
2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2900,
হ্যাঁ 2900।
2900 দাম বলে বেশি।
একটা বোঝা। আর 2900, আর 2900, আর 2900, আর
বড় বাইল্লা রে,
হ্যাঁ 32।
2900, 3000, 3200, 3200, 3200,
3200।
খেয়াল আইছে, খেয়াল আইছে।
3200, 3200, 3200, 3300, কোনটা?
আরেকবার, আরেকবার,
এটা সোনাপুর আগে থেকে
হ্যালো
আরেকবার।
ব্যবসা।
হ্যালো,
3400, 3400, 3400, 3400, 3400, 3400,
এটা দাম হয়েছে, আখের দাম হয়েছে।
বাইল্লা রে খানদানি।
মামা মুন্নেন না। আর 3400, আর 3400, আর 3400 এক, 3400 দুই, 3400 আড়াই, 3400 টাকা, 3400 তিন।
এটা কবে না?
3 3400 বিক্রি হয়ে গেল।
আজকাল সেইটা পরে আমার।